আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আপনারা দেখতেছেন আমার আব্বা ভুট্টা লাগাইতেছে, এটা আঙ্গুরের নিজের জমি। তো যাই হোক, এই যে আমরা কিন্তু ভুট্টা লাগাই ধান কাটার পরে, ধান কাটার শেষ হয় নাই এখনো। তো এই জমিটাতে ভুট্টা আগে লাগানো হইতেছে, মানে এই জমিটা দুপা ছিল, এনে কোনো এই কোনো চাষ হয়েছিল না, কোনো কিছু চাষ করা হয়েছিল না, পানি শুকানোর পরে তো ভুট্টা লাগানো হইতেছে। তো এই জমিতে কোনোদিন এর আগে ভুট্টা লাগানো নাই, এবারই প্রথম। তো মূল কথায় আহি, ভুট্টা যে লাগানো হইতেছে মানে প্রত্যেকটা গাথায় পরে না নাই, মানে অনেকেই কমেন্ট করেন বা অনেকেই হয়তো ভুট্টা লাগানো মেশিন আমার থেকে কিনে নেন, হোস করেন যে ভাই ভুট্টা কি ঠিকঠাক মতন পরে বা পরে না। তো এরম নানান ধরনের নানান সমস্যা থাকে বা নানান কোশ্চিন থাকে। তো ওই জন্য আলোচনা করুম আর ভিডিওতে দেখামো একবার লাইভ প্রমাণ হিসেবে যে আসলে ভুট্টা ঠিকঠাক মতন পরে না নাই। তো এনেই আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেই। তো দেখেন যে আর ওই যে এই জমি কিনা কিন্তু ধান কাটার পরে হে ভুট্টা লাগানো, এগুলো সব ভুট্টা লাগানো। দেখেন এই যে হয়তো এটারে কেউ জুয়ার কয়, কেউ মাখই কয়, কেউ ভুট্টা কয়, একজনে এক নামে চিনেন। তো এই যে ধান কিছু কিছু কাটা হইতেছে, কিছু চাষ করা হইতেছে। তো আহেন আমি দেখাইতেছি যে ভুট্টা কিনা ঠিক মতন পরে না নাই আর কি। তো প্রত্যেকটা গাতায় তো আর দেখা সম্ভব না, তারপরেও একটা একটা করে গাতা মার্ক করে দেখুন আর কি যে গাতা কিনা ঠিক মতো পড়লো না নাই। এই জন্য কিন্তু পায়ের তলে গেল গা। তো দেখেন এই যে এই দেখেন একটাই পড়ছে। তো এরকম কিন্তু দেখলে আবার দেখা লাগবে যে মার্ক করে চিহ্ন করে দেখা লাগবে। আর লাইন সুদা নিয়ে অনেকেই কন লাইন কিভাবে সুদা হবো, লাইন কিন্তু যে আইডিয়ার উপরে সুদা হয় আর কি, যে একবার লাগাবেন পর। তো দেখেন এই যে চিহ্নটা মানে এরকম হয় কত সময় বোঝা যায় না, এই যে এই যে। তো আবার দু একটা কথা আমি দেখাইতেছি ভালো করে। তার মানে এমনি সারা খেত আতাইলেও বেশি পাবেন না, কিন্তু একটা করে চিহ্ন মিলিয়ে না বুঝে এটাই পড়ছে না নাই দেখা লাগবে আর কি। এই যে দেখেন, তো আমি তো এরকম করে যদি আওড়া করা খুদেন হয়তো নাও মিলে হারে, এই যে ওই মেশিন যেসব চলে দেখা লাগবো। আর এই যে লাইনটা দেখেন ভালো করে, যে লাইনটা ঠিকঠাক মতন পড়তেছে না নাই বা লাইনটা আইতেছে না নাই, লাইনটা সুদা কিন্তু হাতের এটা চোখের আইডিয়া, তাছাড়া অন্য কিছু না। তো আর একটা গাথা আমরা চেক করে দেখি। তো এই যে এই গাথাটা দেখি চেক করে, এই যে।